আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Smart Idea র নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমানে ক্রোয়েশিয়ার যে কাজের চাহিদা, কোন কোন কাজগুলোর চাহিদা ক্রোয়েশিয়াতে সবচেয়ে বেশি বা কোন কোন কাজের চাহিদাতে বর্তমানে ভিসা হচ্ছে সেই বিষয়গুলো একটু পরিষ্কার করার চেষ্টা করব। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। তো ক্রোয়েশিয়াতে বর্তমানে যে ভিসাগুলো হচ্ছে বা বর্তমানে যে কাজের চাহিদাগুলো সবচেয়ে বেশি সেই কাজের মধ্যে যদি আমি হিসাব করি তাহলে বর্তমানে সবচেয়ে যে চাহিদা সম্পন্ন কাজ সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড কাজ। তবে কনস্ট্রাকশন রিলেটেড কাজের মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল জব হচ্ছে আপনার ওয়েল্ডিং। এই ওয়েল্ডিংয়ের কাজ যদি আপনি প্রপার জানেন, মানে ভালো ওয়েল্ডিং, এমআইজি আর ইসমাও, জিতাও, টোটাল যে ওয়েল্ডিংটা আছে আপনার সিএসএসএস মাল্টি ওয়েল্ডার, মোট কথা মাল্টি ওয়েল্ডার যদি আপনি ভালো মানের ওয়েল্ডার হয়ে থাকেন তাহলে তো ক্রোয়েশিয়াতে জবের সেক্টর আছেই। কিন্তু ক্রোয়েশিয়াতে জবের সেক্টরের পাশাপাশি আপনার তারা বিভিন্ন এজেন্সি আছে যারা ইউরোপের উন্নত দেশগুলোতে আপনার A1 category TRC করে ইউরোপের বিভিন্ন যে উন্নত কান্ট্রিগুলো আছে সেগুলোতে আপনার জব ম্যানেজ করে দেয়। সেক্ষেত্রে এজেন্সিরা হয়তো আপনার ঘন্টা প্রতি 1-2 ইউরো নিয়ে থাকে। কিন্তু আপনি যদি A1 category TRC করে ইউরোপের উন্নত যে দেশগুলো আছে আপনার লুক লাইক আপনার জার্মানি বা Belgium, Netherland, France, Italy, Spain, এইসব দেশে আপনার A1 category করে আপনার তারা বিভিন্ন লোক কাজ ম্যানেজ করে, অর্থাৎ ওই দেশে ওয়েল্ডিংয়ের জব ম্যানেজ করে আপনার ক্রোয়েশিয়া থেকে ওই দেশগুলোতে পাঠিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার স্যালারি রেঞ্জ আপনার সর্বনিম্ন 1500 ইউরো থেকে শুরু করে আপনার 3000, 2000, 2500 এরকম রেঞ্জের হয়ে থাকে। তবে যারা চেষ্টা করবেন ক্রোয়েশিয়াতে আসার পরে এরকম কোনো এজেন্সি খুঁজে বের করার জন্য, এই এজেন্সিগুলো পেলে আপনি এই দেশ থেকে A1 এজেন্সিগুলো A1 category TRC করে আপনার ইউরোপের বিভিন্ন দেশে আপনি এই এজেন্সির মাধ্যমে কাজ করতে পারবেন। এটা গেল ওয়েল্ডিংয়ের বিষয়ে। তারপরে যদি আপনার ক্রোয়েশিয়াতে সবচেয়ে যে ডিমান্ডেবল কাজ সেটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। কনস্ট্রাকশন সাইটের মধ্যে আছে আপনার স্টিল ফিক্সার আছে, কার্পেন্টার আছে, তারপরে আপনার টাইলস মেশন আছে, ব্লক মেশন আছে। মোট কথা যে কনস্ট্রাকশন রিলেটেড যে জবগুলো আছে সেই জবগুলোতে এখানে অনেক ডিমান্ড। কারণ আপনি কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো আপনি কার্পেন্টারের কাজ জানেন বা স্টিল ফিক্সারের কাজ জানেন বা মেশনের কাজ জানেন, তাহলে আপনার কাজ মোটামুটি এখানে এসে কাজ খুব সহজে আপনি কাজ পেয়ে যাবেন। তবে এই রিলেটেড কাজগুলোই সবচেয়ে বেশি হয়ে থাকে, যেটা কনস্ট্রাকশন রিলেটেড কাজ। কনস্ট্রাকশন রিলেটেড কাজ যদি আপনি জেনে থাকেন তাহলে আপনার জন্য অনেক সুবিধা, ক্রোয়েশিয়াতে এসে আপনার বসে থাকা লাগবে না, কারণ এখানে কনস্ট্রাকশন কাজের চাহিদা মোটামুটি অনেক ভালো।
তো কনস্ট্রাকশন রিলেটেড কাজের পাশাপাশি আপনার এখন বর্তমানে যেটা যেটা আছে যে এখন তো উইন্টার সিজন চলছে। তো উইন্টার সিজনে এখন মোটামুটি যদি আপনার ফাইল সাবমিট করেন তাহলে এই এই ক্রোয়েশিয়া আপনারা জেনে থাকবেন যে এটা ট্যুরিস্ট নির্ভর দেশ। এখানে ট্যুরিস্ট সিজনে অনেক ইউরোপের বিভিন্ন দেশ থেকে, উন্নত দেশগুলো থেকে এখানে ট্যুরিজম আসে ক্রোয়েশিয়ার প্রাকৃতিক যে স্পটগুলো দেখার জন্য। তো ক্রোয়েশিয়ার বিভিন্ন জায়গায়, ক্রোয়েশিয়ার বিভিন্ন যে টুরিস্ট টুরিস্ট স্পটে এগুলাতে আপনার যে আছে, আপনার রেস্টুরেন্টগুলো আছে, এই রেস্টুরেন্টগুলো মার্চের শুরু থেকে অর্থাৎ মার্চ এপ্রিলের মধ্যে ওপেন হবে। এখানে প্রচুর পরিমাণে লোকের দরকার হয়, যারা ওয়েল্ডিংয়ের কাজ, যারা শেফের কাজ জানেন বা রেস্টুরেন্টের যে কোনো ধরনের কাজ জানেন। এই সময়টাতে দেখা গেছে যে রেস্টুরেন্টগুলোতে প্রচুর পরিমাণে শেফ বা রেস্টুরেন্ট ওয়ার্কারের প্রচুর দরকার হয়। তো এই সময় যারা আসবেন বা এই সিজন টাইমে যারা আসবেন তারা হয়তো সহজে রেস্টুরেন্টের কাজ যারা জানেন তারা কাজ পাবেন। তবে এই রেস্টুরেন্টের কাজের একটা সমস্যা আছে, কারণ এটা হচ্ছে আপনার সিজনাল বেস। যখন আপনার উইন্টার সামার শেষ হয়ে যাবে তখন এই রেস্টুরেন্টগুলো আবার অফ হয়ে যায়, তখন দেখা গেছে যে আপনার কাজ চলে যাবে। এটার একটা বড় সমস্যা হচ্ছে এটা সিজনাল জব হওয়াতে এটাতে আপনার 6-7 মাস বা 7 মাসের মতো আপনি কাজ করতে পারবেন রেস্টুরেন্ট জবগুলোতে। কিন্তু যখন আপনার উইন্টার চলে আসবে তখনগুলো আবার এই রেস্টুরেন্টগুলো অফ হয়ে যাবে। তো রেস্টুরেন্ট জবেও মোটামুটি ইনকাম অনেক ভালো, আপনার 900 থেকে আপনার 2000, মানে যে যেরকম কাজ জানে সে অনুযায়ী 1500, 1400, 1500 এরকম, মানে মিনিমাম 1000 ইউরো থেকে আপনার 2-2,500 ইউরো পর্যন্ত। আবার সাথে যারা টিপসেরও একটা ব্যাপার স্যাপার আছে। আর যারা যে বার বিষয় সম্পর্কে যারা কাজ জানে তাদের কাজ অনেক ভালো আছে, কারণ এইসব ইউরোপ কান্ট্রিতে যারা বার রিলেটেড কাজ করেন সেগুলোর কাজও প্রচুর পরিমাণে হয়। তবে আরেকটা কাজের চাহিদা আছে, এটা এই দেশে তো ইউরোপের মানুষ জানেন যে তারা ইউরোপের যারা আছে, মানে ক্রোয়েশিয়াতে যারা যুবক পোলাপাইন বা ক্রোয়েশিয়ান যারা স্থানীয় নাগরিক তারা তো ইউরোপের অন্যান্য দেশগুলোতে যেয়ে কাজ করে। তো এই দেশে মনে করেন তাদের যে বাবা মা বা বৃদ্ধ পুরুষ নারী পুরুষ যারা আছেন তাদেরকে দেখাশোনা করার জন্য কেউ থাকে না। তো এই ধরনের কিছু জবের সেক্টর আছে, যেমন কেয়ার গিভার বলা আর কি, ওই যে যারা মুরব্বী আছে বয়স্ক মানুষ তাদেরকে দেখাশোনা করার জন্য। তবে এই ধরনের জবও কিছু সেক্টর আছে ক্রোয়েশিয়াতে যারা ভ্যাকেন্সি খালি থাকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে এই জবগুলা পেয়ে থাকতে পারেন, এই কেয়ার গিভিং বিষয়। তাছাড়াও কিছু IT সেক্টরের যারা কাজ জানা লোক IT সেক্টরের ভালো সম্পর্কে জানেন তারাও IT সেক্টরের বিভিন্ন সেক্টরে কাজ করতে পারে। তবে মূলত ক্রোয়েশিয়া যেটা বর্তমানে সেনজেনের একটা উন্নত দেশ, এদেশে কনস্ট্রাকশন রিলেটেড জবগুলোই সবচেয়ে বেশি। কনস্ট্রাকশন রিলেটেড জব মোটামুটি অনেক অনেক বিস্তীর্ণ একটা সাইট, যেখানে মনে করেন কার্পেন্টার বা এই ধরনের বিভিন্ন ধরনের জব আছে। কিন্তু ক্রোয়েশিয়াতে আপনার এই যে কনস্ট্রাকশন রিলেটেড কাজের পরিধি সবচেয়ে বড়। তো আজকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে যে ক্রোয়েশিয়াতে কোন কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি সেই বিষয়ে একটু বলার জন্য। যেমন ক্রোয়েশিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়।